সকল মানুষই নতুন বছরকে নতুন উদ্যমের সাথে শুরু করতে চায়, কারণ সবার ইচ্ছা থাকে যে সে যেন নতুন বছরে নিজের সমস্ত চাওয়া পাওয়া পূরণ করতে পারে। কিন্তু বাস্তবতা হলো, মানুষ কখনোই যা চায় তা পায় না, বরং মানুষ সেটাই পায় যেটা সে পাওয়ার যোগ্য। তো এবার প্রশ্ন হলো, এই নতুন বছরে তুমি এমন কি করবে যার মাধ্যমে তুমি তোমার সমস্ত প্রত্যাশা পূরণ করতে পারবে? কারণ গত বছরও তুমি অনেক পরিকল্পনা করেছিলে, কিন্তু সব পরিকল্পনাই সময়ের সাথে সাথে ভেস্তে গেছে। হয়তো নিজেকে ব্যর্থ মনে হয়েছে এবং সম্ভবত এই কারণেই অসম্পূর্ণ স্বপ্ন, হতাশার ডিপ্রেশনকে সঙ্গী করে তুমি এই বছরটার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছ। কিন্তু এবার মনোযোগ দিয়ে শোনো, তোমার অতীত তোমার পরিচয় নয়, তোমার ভুলগুলো তোমার ব্যর্থতা নয়, বরং এগুলো পুরনো অভিজ্ঞতা, যাকে বলতে পারো লাইফ লেসন। আর এই বছরটা তোমার জীবনের একটা পরীক্ষা, যেই পরীক্ষায় তুমি হয়তো জিতবে নয়তো শিখবে, কিন্তু বসে থাকার কোনো সুযোগ নেই। কারণ জীবন থেকে একটা বছর হারিয়ে ফেলা মানে নিজের অনেক বড় লোকসান করে ফেলা। আর এমনটা যেন না হয় তা নিশ্চিত করতেই আমাদের আজকের এই ভিডিও, যেই ভিডিওতে আমি তোমাদের সাথে এমন কিছু কথা শেয়ার করব যেগুলো মেনে চলতে পারলে তোমার এই অগোছালো জীবনটা একটা ডিসিপ্লিনের মধ্যে চলে আসবে। বেশি না, আমাকে জাস্ট কয়েকটা মিনিট সময় দাও। এই কয়েক মিনিটের মধ্যেই আমি তোমাকে এমন কিছু ডিসিপ্লিনের সাথে পরিচয় করিয়ে দেব যেগুলো তোমাকে আগের চেয়ে অনেক বেশি অ্যাক্টিভ করে তুলবে এবং হয়তোবা তোমার একটি বছরকে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাবে। তাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমার সাথেই থাকো। Number one, a new mind set up. প্রথমে তোমাকে এটা জানতে হবে যে আসতে চলা নতুন বছরটিকে তুমি কীভাবে কাজে লাগাবে, তোমার লক্ষ্য কী, এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট এটা খুঁজে বের করা যে কেন গত বছরে তুমি নিজের লক্ষ্যে পৌঁছতে পারোনি। ব্যাস, এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে গেলে তোমার কাজ অনেকটাই সহজ হয়ে যাবে, কারণ সমস্যার সমাধান করার চেয়ে সমস্যার কারণ খুঁজে বের করা বেশ কঠিন। আর একবার তুমি যদি তোমার সমস্যাগুলো খুঁজে পেয়ে যাও তাহলে সেটার সমাধান অটোমেটিক তোমার মাথায় চলে আসবে। কিন্তু বেশিরভাগ মানুষই তা করে না, বরং নতুন বছর শুরু হতে না হতেই বড় বড় সিদ্ধান্ত নিয়ে নেয়। কেউ বলে এবার থেকে প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠব, কেউ বলে এবার থেকে পড়াশোনা কিংবা ক্যারিয়ারে ফোকাস করব। কিন্তু আসল কথাটা কি জানো? জীবন কখনো সিদ্ধান্তে না, জীবন পাল্টায় সিচুয়েশন হ্যান্ডেল করার মাধ্যমে। তাই যে কোনো সিচুয়েশনে ডিমোটিভেটেড না হয়ে তোমার উচিত কনফিডেন্সের সাথে সেগুলো হ্যান্ডেল করা। Number two, restart your body. তুমি যত বড়ই স্বপ্ন দেখো না কেন, যদি তোমার শরীরটা ঠিক না থাকে তাহলে সেই সব স্বপ্ন কেবল স্বপ্নই থেকে যাবে। আলসেমি আর অসুস্থতায় ভরা একটা শরীর নিয়ে তুমি কখনোই এগিয়ে যেতে পারবে না। শরীর যদি সঙ্গ না দেয় তবে দুনিয়ার কোনো মোটিভেশনই তোমার কাজে আসবে না। তাই এই নতুন বছরে তোমার লক্ষ্য হওয়া উচিত নিজের শরীরকে একদম চাঙ্গা করে তোলা। তুমি হয়তো ভাবছো এখন তো তরুণ আছি, পরে দেখা যাবে, কিন্তু বাস্তবতা হলো তোমার এই শরীরটা একটা ভাড়া করা গাড়ির মতো নয় যে পুরনো হলে পাল্টে ফেলবে। এটা তোমার একমাত্র বাহন যা জীবনের শেষ দিন পর্যন্ত তোমার সঙ্গে থাকবে। তুমি যদি এটাকে অবহেলা করো, ভুলভাল খাবার এবং অনিদ্রায় এর বারোটা বাজিয়ে দাও, তাহলে তিরিশ থেকে চল্লিশ বছর বয়সে গিয়ে তোমাকে বিরাট মাসুল গুনতে হবে। রোগা শরীর মানে শুধু হাসপাতালে যাওয়া নয়, এর মানে হলো তোমার প্রিয়জনদের সঙ্গে কম সময় কাটাতে পারা, তোমার কাজ ঠিকভাবে শেষ করতে না পারা এবং দিন শেষে হতাশায় ডুবে যাওয়া।
তবে আর প্রশ্ন হলো, নিজেকে চাঙ্গা রাখার জন্য তুমি কি করবে? এর উত্তরে আমি তোমাকে বলবো, নিজেকে অ্যাক্টিভ রাখা কোনো কঠিন কাজ নয়। জিম করা কিংবা ডায়েট করা সকলের পক্ষে সম্ভব নয়, কিন্তু এগুলোর পরিবর্তে সাধারণ কিছু অভ্যাস ফলো করে তুমি নিজেকে ফিট রাখতে পারবে। যেমন দিনে অন্তত দুবার হাঁটার অভ্যাস করা, সেটা হতে পারে সকাল, দুপুর কিংবা রাত, বেশি না, মাত্র বিশ থেকে ত্রিশ মিনিটই যথেষ্ট। যখনই সুযোগ পাবে হাঁটতে বেরিয়ে যাও, লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করো। এই সামান্য নড়াচড়াই তোমার মস্তিষ্কে অক্সিজেন দেবে, তোমার স্ট্রেস কমাবে এবং এক্সট্রা এনার্জি প্রোভাইড করবে। এগুলোর পাশাপাশি তোমাকে বাইরের তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে এবং দিনে কমপক্ষে তিন থেকে চার লিটার পানি পান করতে হবে। খাবারের প্লেটে একটু হলেও সবুজ শাকসবজি রাখতে হবে। খাবারের পাশাপাশি ঘুমকে গুরুত্ব দিতে হবে। অনেকেই ভাবে কেউ যদি কম ঘুমায় তাহলে সে কাজ করার জন্য বেশি সময়